সালমান খান একটা মুভি করছিল না, কি যেন নাম, বাজরঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, বাজরাঙ্গি ভাইজান
যে।
পুরনো দিল্লির একটি আস্ত জনপদের নাম বস্তি নিজামুদ্দিন। সেখানে শায়িত আছেন দিল্লির নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাই। পাশেই তাবলিগ জামাতের উপমহাদেশের প্রধান কেন্দ্র। খানিক দূরে আরেক নিঃসঙ্গ কবরগাহে চিরনিদ্রায় মগ্ন আছেন দক্ষিণ এশিয়ার উর্দু ফার্সি কবিতা ও গজলের অবিস্মরণীয় প্রতিভা মির্জা আসাদুল্লাহ বেগ গালিব।
জুতা রাখছেন। এখানে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন, যারা ব্যবসা করছেন, ফুল বিক্রি করছেন আর জুতা রাখছেন।
প্রধান সড়ক ছেড়ে প্রাচীন দিল্লির গলি তস্য গলি পেরিয়ে পৌঁছাই দরগাহের সামনে। পুরনো ঢাকার ছোট কাটরা, চকবাজার, নবাব কাটরার মতো প্রাসাদ, দহলিজ, চত্বর, খিলান পেরিয়ে এক খোলা কম্পাউন্ডে মাজার ও দরগাহ শরীফ। দরগাহের চারপাশে সুলতানি মুঘল আমলের নানা স্থাপত্যের উপস্থিতি। দিল্লির নিজামুদ্দিন আউলিয়া উত্তরপ্রদেশের বাদায়ুনে জন্মগ্রহণ করেন। তিনি সুলতান উল মাশায়েখ মাহবুবে এলাহি নামে সুখ্যাত। তার পুরো নাম শেখ খাজা সৈয়দ মোহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া। তিনি উপমহাদেশে চিশতিয়া তরিকার একজন বিশিষ্ট সুফি সাধক। তার আধ্যাত্মিক সম্পর্কের মূল ফরিদউদ্দিন গঞ্জেশকার, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই এর সাথে মিলিত হয়েছে। চিশতিয়া ধারার পূর্বসূরিদের মতো তিনিও আধ্যাত্মিক ধারাবাহিকতা বা সিলসিলাকে পরিপুষ্ট করেছেন, যা উপমহাদেশে ব্যাপক জনপ্রিয়। প্রেম, মানবপ্রেম, জনকল্যাণের প্রণোদনা রয়েছে এই সিলসিলায়। স্রষ্টার প্রেম আর মানবপ্রেমের মিলিত রূপ দিয়ে ইসলামের মরমী ও মানবিক রূপ ফুটিয়ে তোলা হয়েছে সুফিদের তৎপরতায়।
সবাই অজু করছেন, এখানে একটা অজুর স্থান রয়েছে এবং ভক্ত আসে এখানে যারা সবাই বসে আছেন দেখতে পাচ্ছেন। এখানে এখানে ছোট বড় অনেকগুলা রয়েছে শায়িত কবর। পৃথিবীর নানান দেশ থেকেই এখানে মানুষ প্রতিনিয়তই এসে থাকেন দর্শনার্থীরা। দেখতে পাচ্ছেন এখানে
পাঁচ বছর বয়সে তার পিতা আহমদ বাদায়ুনি মৃত্যুর পর তিনি তার মা অর্থাৎ বিবি জুলেখার সাথে দিল্লিতে চলে আসেন। ষোড়শ শতাব্দীতে মুঘল সম্রাট আকবরের উজির আবুল ফজল মোবারক রচিত আইন ই আকবরে নিজামুদ্দিনের জীবনী উল্লেখিত হয়েছে। বিশ বছর বয়সে নিজামুদ্দিন বর্তমান পাকিস্তানের আজোধানে, বর্তমানে পাকপাত্তানে যান এবং সুফি সাধক ফরিদউদ্দিন গঞ্জেশকারের।
পানির একটা ভিন্ন রকম স্বাদ।
যদিও এখানে ভিডিও করা অ্যালাউ না, তারপরও অনুমতি নিয়ে নিয়েছি আমি।
অর্থাৎ বাবা ফরিদ নামে যিনি অধিক খ্যাত, তার শিষ্যত্ব গ্রহণ করেন। বাবা ফরিদ বর্তমানে থাকা অবস্থায় তিনি প্রতি বছর রমজান মাস অতিবাহিত করতেন অযোধ্যানে। অযোধ্যানে তৃতীয়বার যখন গিয়েছিলেন, বাবা ফরিদ তাকে নিজের খলিফা বা প্রতিনিধি হিসেবে মনোনীত করেন। এর কিছুদিন পর যখন নিজামুদ্দিন দিল্লিতে ফিরে আসেন, তিনি বাবা ফরিদের পরলোক গমনের খবর শুনেন। স্থায়ীভাবে বসবাস করার আগে নিজামুদ্দিন দিল্লির বিভিন্ন জায়গায় বসবাস করতেন। পরে বর্তমান স্থানে খানকা এবং আধ্যাত্মিক শিক্ষালয় প্রতিষ্ঠা করেন। এখানে তার নিজস্ব আবাসস্থল ছিল। খুব অল্প দিনের মধ্যে খানকাটি গরিব ধনীসহ সকল প্রকারের মানুষের ভিড়ে লোকারণ্য হয়ে পড়ে। তার অনেক শিষ্য আধ্যাত্মিকতার উচ্চ আসন অর্জন করেন। তাদের মধ্যে শেখ নাসির উদ্দিন মোহাম্মদ চিরাগে দিল্লি এবং দিল্লি সালতানাতের রাজ্যসভার কবি আমির খসরু অন্যতম। দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার বর্তমান স্থাপনাটি পনেরোশো বাষট্টি সালে নির্মিত হয়। এরপর থেকে শত শত বছর পেরিয়ে গেলেও তা ইসলামের মর্মবাণী প্রচার ও মানবিকতার শিক্ষা দিয়ে যাচ্ছে। হিংসায় উন্মত্ত পৃথিবীতে জ্বালাচ্ছে প্রেম ও পরহিতের আলোক শিখা। স্রষ্টার সকল সৃষ্টির মধ্যে উজ্জ্বল রয়েছে মৈত্রী ও মিলনের আবহ। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাই, দিল্লি। প্রিয় দর্শক, এই ছিল আমার নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইয়ের পবিত্র মাজার শরীফের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।